ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জিন্দেগিতে যত নিয়ামত দান করেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ামত হলো নিয়ামতে ঈমান। আল্লাহ যদি কোনো মুসলমান কোনো বান্দাকে নিয়ামতে ঈমান দান করে, জীবনের কোনো কিছু দান না করে, কোনো গাড়ি দান না করে, কোনো বাড়ি দান না করে, সমাজের কোনো ইজ্জত সম্মান কোনো কিছু নাই। ও মুসলমান ভাইরা আমার, একটা মানুষ ফকির হতে পারে, একটা মানুষ মিসকিন হতে পারে, রিক্সাওয়ালা হতে পারে, ভ্যানওয়ালা হতে পারে, একজন মানুষ কৃষক হতে পারে, কামার হতে পারে, কিন্তু যদি ওই মুসলমানের জিন্দেগিতে ঈমান নামক নিয়ামত থাকে, ওই মানুষটার জিন্দেগি তার কোনো কিছুর প্রয়োজন নাই, তার জিন্দেগির 16 আনা কামিয়াব। পক্ষান্তরে একজন মুমিন মুসলমান, এক বান্দা ঈমান এনেও সে ঈমান হারিয়ে ফেলেছে অথবা ঈমান কবুল করতে পারে নাই, আল্লাহ তাকে ঈমানের দৌলত দান করে নাই, ওই মানুষটা যতই বড় দামি হোক না কেন, ওই মানুষটা সমাজের মধ্যে যতই ইজ্জতওয়ালা হোক না কেন, ওই মানুষটা সমাজের মধ্যে যতই পয়সাওয়ালা হোক না কেন, ওই মানুষটা সমাজের মধ্যে যত টাকাওয়ালা হোক না কেন, সমাজের মানুষ যতই তার সম্মানের চেয়ারটা তার কাছে দান করুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই মানুষটাকে ঈমানের দৌলত দান না করে, ওই মানুষটার 16 আনা জিন্দেগি বৃথা হয়ে যাবে। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন গোলাম ছিলেন। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুৎসিত একজন মানুষ ছিলেন, ঠোঁটটাও মোটা ছিল, চেহারা দেখতে সুন্দর ছিল না, টাকা পয়সা গাড়ি বাড়ি কিছুই ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঈমানের নূর দান করেছিলেন। হযরতে বেলাল হাবশীর দাম কেমন হয়েছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে বেলালের পায়ের খরপের আওয়াজ শুনতে পারেন, বলেন না সুবহানাল্লাহ। পক্ষান্তরে আবু জেহেল, উতবা, শাইবা, ফেরাউন, নমরুদ, হামান, এই সমস্ত মানুষের জিন্দেগির দিকে তাকান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানুষগুলোকে সমাজের মধ্যে অনেক ইজ্জত দান করেছিল, সম্মান দান করেছিল, টাকা পয়সা দান করেছিল, সম্মানের চেয়ার তাকে দান করেছে, কিন্তু আল্লাহ তাদেরকে ঈমানের নূর দান না করার কারণে এই মানুষগুলো চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। এই জন্য দোস্ত, আল্লাহ আমাদের মুসলমান মুমিনদেরকে ঈমানের যে দৌলতটা দান করেছেন, এই জন্য ঈমানের দৌলতটাকে ধরে রাখতে হবে। কোন ঈমান চোর, কোন বেঈমান, কোন কুলাঙ্গার, কোন নাস্তিক, কোন কাফের, কোন মুরতাদ যেন আমার ঈমানটাকে চুরি না করে নিয়ে যেতে পারে। ছলে বলে কলে কৌশলে ঈমান চোর আমার আশপাশে ঘুরঘুর করতে থাকে, যে কোনো মূল্যে সবল মেরে আমার কাছ থেকে ঈমানটা চুরি করে নিয়ে আমাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে ঠেলে দিতে পারে। এই জন্য দোস্ত, সর্বহালতে ঈমান হেফাজতের জন্য আমাকে সজাগ থাকতে হবে।
দুই নম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে গুরুত্বপূর্ণ দ্বিতীয় নাম্বার যেই নিয়ামতটা দান করেছেন, সেই নিয়ামতটা হলো নিয়ামতে ইলম, নিয়ামতে জ্ঞান। ইলম নামক নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এই জন্য আমরা সর্ব জায়গায় দেখি একটা কথা প্রচলিত, স্কুলের দেয়ালের মধ্যে লেখা থাকে, মাদ্রাসার দেয়ালেও লেখা থাকে, কলেজের দেয়ালেও লেখা থাকে, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আছে না নাই? শিক্ষাই জাতির মেরুদণ্ড। প্রত্যেকটা স্কুলের মধ্যে লেখা থাকে, মাদ্রাসার মধ্যেও লেখা থাকে, সব জায়গায় লেখা থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড। ব্যারাক স্কুলেও লেখা থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড, খ্রিস্টান মিশনারি স্কুলের মধ্যেও লেখা থাকে শিক্ষাই জাতির মেরুদণ্ড। তার মানে প্রত্যেকটা স্কুলওয়ালা বুঝাইতে চায়, ব্যারাকওয়ালা বুঝাইতে চায়, এনজিওওয়ালারাও বুঝাইতে চায়, খ্রিস্টান মিশনারিওয়ালাও বুঝাইতে চায়, স্কুলওয়ালাও বুঝাইতে চায়, কলেজওয়ালাও বুঝাইতে চায়, মাদ্রাসাওয়ালাও বুঝাইতে চায়, সবার একই বক্তব্য, আমার প্রতিষ্ঠানে যেই পড়াশোনাগুলো করানো হয়, আমার প্রতিষ্ঠানে যা শেখানো হয়, এমন শিক্ষা দেওয়া হয় যেই শিক্ষাটা হলো একজন মানুষের জিন্দেগির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ওই শিক্ষায় শিক্ষিত হলে তার মেরুদণ্ডের হাড় মজবুত হবে, এই শিক্ষায় শিক্ষিত না হলে মেরুদণ্ডের হাড় মজবুত হবে না। দোস্ত, আমি আপনাদের কাছে জানতে চাই, সমস্ত শিক্ষাই কি জাতির জন্য মেরুদণ্ড হতে পারে? কোশ্চিনকালেও না। মাদ্রাসার দেওয়ালেও লেখা থাকে, স্কুলের দেওয়ালেও লেখা থাকে, সবারই দাবি একই বক্তব্য হলো, আমার স্কুলে যা শেখানো হয়, ব্রাকওয়ালা বলে আমার স্কুলে যা শেখানো হয়, খ্রিস্টান মিশনারিওয়ালাও বলে আমার প্রতিষ্ঠানে যা শেখানো হয় এটাই জাতির জন্য মেরুদণ্ড। দোস্ত না, সব শিক্ষা কোনোদিন জাতির জন্য মেরুদণ্ড হতে পারে না। নির্দিষ্ট কিছু শিক্ষা রয়েছে, একমাত্র ওই শিক্ষাই জাতির জন্য মেরুদণ্ড হতে পারে। মুহতারাম হাজিরিন, তাহলে কোন শিক্ষা জাতির জন্য মেরুদণ্ড, এটা আমাকে বুঝতে হবে। কারণ শিক্ষা সাধারণ কোনো নিয়ামত নয়, দামি এক গুরুত্বপূর্ণ নিয়ামত। ও মুসলমান ভাইরা আমার, শিক্ষা এমন জাতীয় গুরুত্বপূর্ণ একটি নিয়ামত। এই নিয়ামতের গুরুত্ব বোঝাতে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, কোন আলী? যে আলী সম্পর্কে নবী আলাইহিস সালাম বলছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। ও দুনিয়ার মানুষেরা, আমি নবী হলাম জ্ঞানের শহর, আমি নবী হলাম ইলমের শহর। আমার ইলমের শহরে কেউ যদি প্রবেশ করতে চায় তাহলে আলীর দরজার মাধ্যমে প্রবেশ করতে হবে। বলেন না সুবহানাল্লাহ। তার মানে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জ্ঞানের সাগরে প্রবেশ করতে চাইলে আলীর দরজা দিয়ে প্রবেশ করতে হবে। কোন আলী? যে আলী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা হযরতে ফাতেমার স্বামী হযরতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, ওই আলী ইলমের গুরুত্ব বুঝাতে গিয়ে একটি কবিতা আবৃত্তি করেন, রাদিনা কিসমাতাল জাব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মালু ফাইনাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আলী আল্লাহর বন্টনের ব্যাপারে অত্যন্ত রাজি এবং খুশি। কোন বন্টন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুসলমানদেরকে ইলম দান করেছেন, আমাদের মুসলমানদেরকে জ্ঞান দান করেছেন, আর আমাদের কাফের বেঈমান মুশরিকদেরকে আল্লাহ মাল দান করেছেন। এখন আমাদের দেশের অনেক মানুষের প্রশ্ন হলো, ওরে আলী তুমি তো বড় বেকুফ, ওরে আলী তুমি তো বড় বোকা। কারণ আমাদের সবার মাকসাদ তো হলো দুনিয়ার মধ্যে মাল কামাই, টাকা। কারণ টাকাই কথা বলে, ঠিকই ঠিক না? একজন মুসলমান মুমিন বান্দা, একজন আল্লাহর গোলাম, তার কাছে যদি দুনিয়ার কোনো কিছুই না থাকে, শিক্ষা না থাকে, দীক্ষা না থাকে সমাজের মধ্যে, সে যদি টাকাওয়ালা হয়, পয়সাওয়ালা হয়, সমাজের মানুষগুলো তাকে কি করে সভাপতি বানায়, সমাজের মানুষগুলো দেয় দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ জিম্মাদারি তাকে দান করে। আমাদের স্কুল কলেজ ইউনিভার্সিটির মানুষের অধিকাংশ ছেলেপেলেদের উদ্দেশ্য মাকসাদ হলো একটাই, সেটা হলো বড় হয়ে মাল কামাইতে হবে। কি করতে হবে? টাকা পয়সা কামাইতে হবে। এটাই হলো আমাদের জীবনে অধিকাংশদের মাকসাদ এবং উদ্দেশ্য। এই জন্য অনেকে বলে, ও আলী তুমি তো বড় বেকুব, কারণ তুমি বলছো আল্লাহ মুসলমানদেরকে এলেম দান করেছেন আর কাফেরদেরকে মাল দান করেছেন, এই জন্য তুমি খুশি। আরে না, এটা তো খুশির কোনো কথা না। খুশি হওয়ার তো দরকার ছিল যদি আল্লাহ আমাদেরকে মাল দান করতেন, ঠিকই ঠিক না? কারণ আমাদের মূল মাকসাদটা কি? কথা বলেন, আমাদের মূল মাকসাদটা হয়ে গেছে কি? মাল কামাও। তাই তো দেখা যায় বর্তমান প্রেক্ষাপটে আজকে যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, যারা কৃষক, তারা দাম পায় না, মাঝখানে কয়েক হাত বদল করে যে আলু দেখা গেল কৃষক বিক্রি করেছিল, যখন নতুন আলু উঠে 20 টাকা 22 টাকা, সেই আলু এখন বাজারে বিক্রি হয় 70 থেকে 80 টাকা। মোহতারাম হাজিরিন, কৃষক আবাদ করে, কষ্ট করে, মেহনত করে, মুজাহাদা করে, মাঝখানে তৃতীয় পক্ষ তারা লেনদেন করার কারণে, কিছু হাত বদল করার কারণে আমার দেশের জনগণকে তারা কষ্ট দেয়, জনগণকে কঠিন সমস্যার সম্মুখীন করে, তারা দেশের সম্পদকে তারা নিয়ে ছিনিমিনি খেলে, সম্পদের দাম বাড়িয়ে, বিভিন্ন পণ্যের দাম দাঁড়িয়ে বানিয়ে জনগণকে তারা কষ্টের সম্মুখীন করে। এরা হলো আসলে মানুষ নামে কলঙ্ক, এরা মানুষের কল্যাণ চায় না, এদের মূল মাকসাদ হলো অর্থ কামাও, ঠিকই ঠিক না? এই অর্থ কিন্তু কাজে লাগে না। আল্লাহ এমন এক পেরেশানি দিয়ে দেয়, আলু বেচা 5 লাখ কামাইছো, আল্লাহ এমন এক পেরেশানি দিয়ে দিবে তোমার সব দেখা গেছে 10 লাখ টাকা শেষ হয়ে গেছে। এই জন্য জীবনের মাকসাদ মাল না। ও মুসলমান ভাইরা রে আমার, এই জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি আলীকে বোকা মনে করো না, আমি আলী এই জন্য রাজি এবং খুশি। আল্লাহ আমাদের মুমিনদেরকে মাল দান করেছেন, আমাদের মুমিনদেরকে এলেম দান করেছেন, কাফেরদেরকে মাল দান করেছেন। আমি আলী এই জন্য খুশি, কারণ হলো ফাইন্নাল মালা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু।
ও দুনিয়ার মানুষেরা, আমি আলী রাজি এবং খুশি। এর কারণটা হলো আল্লাহ আমাদেরকে যে এলেম দান করেছেন, এই এলেম আমাদের কাছ থেকে কোনোদিন চলে যাবে না। পক্ষান্তরে কাফেরদেরকে যেই মাল দান করেছেন, এই মালটা সেই মানুষটা যদি অক্টোপাসের নাও ধরে রাখে, কোনোভাবে হাত থেকে ছাড়তে দেয় না। এরপরও যখন সে মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে তার মালটা তার কাছ থেকে চলে যাবে, তার কাছে আর থাকবে না, সে আর মালের মালিক থাকবে না। পক্ষান্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুমিন মুসলমানদেরকে যে এলেম আল্লাহ দান করেছেন, ওই এলেম আমার কাছ থেকে কোনোদিন দুর্বৃত্ত হবে না, আমার সঙ্গে বাটপারি করবে না, ধোঁকাবাজি করবে না, আমার সঙ্গে মরণ পর্যন্ত থাকবে। ও দোস্ত, শুধু মরণ পর্যন্ত থাকবে এরকম নয়, মরার পরে আমার কবরকে আলোকিত করে রাখবে আমার এলেম, আমার জ্ঞান। আমার সঙ্গে শুধু কবরের মধ্যে থাকবে এরকমটা নয়, আমার সঙ্গে হাসরের ময়দানে উপস্থিত হবে, আমার সঙ্গে পুলসিরাতে যাবে, আমার সঙ্গে এলেম আমার সঙ্গে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে এলেম থাকবে না চলে যাবে? থাকবে। কোন পর্যন্ত? জান্নাতেও থাকবে। পক্ষান্তরে মাল থাকবে? কথা বলেন, থাকবে না। মাল থাকবে? থাকবে না। অক্টোপাসের ন্যায় ধরে রাখলে আমার মরার সাথে সাথে মাল নিয়ে কারাকারি আরম্ভ হবে। আপনি অনেক টাকার মালিক, কবরে কিছু মাল নিয়ে যেতে পারবেন? আওয়াজ করে বলেন, পারবেন? কাপড়ের পকেট আছে নাকি? এরকম কি হয় যে অনেক কোটি টাকার মালিক সে কবরে যাওয়ার সময় হাতের মুঠোয় করে কিছু মালটাল নিয়ে যায়? সম্ভব না। ও মুসলমান ভাইরা আমার, আমরা সবাই বাদশাহ জুলকারনাইনের নাম শুনেছি। বাদশাহ জুলকারনাইন তামাম দুনিয়ার বাদশাহ ছিলেন। বাদশাহ জুলকারনাইন যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, বিদায়ের আগে, মৃত্যুর আগে সন্তানদেরকে ওসিয়ত করলেন, ও আমার সন্তানেরা, আমি তোমাদেরকে একটা ওসিয়ত করে দিতে চাই। সে কি ওসিয়ত? আমার যখন ইন্তেকাল হয়ে যাবে, আমার ইন্তেকালের পরে যখন তোমরা আমাকে গোসল দিয়ে কাফনটা পরাবে, কাফনটা পরানোর পরে আমার হাত দুটা তোমরা বাহিরে রেখে দিবে। সন্তানরা আরজ করলেন, ও আমার বাবা, এমন পদ্ধতিতে কোনোদিন তো আমরা কাউকে কাফন দেই নাই, কাফন পড়াই নাই, এই পদ্ধতিকে আপনাকে কেমন কাফন পড়াবো? বাবা তখন বলে, ও আমার কলিজার টুকরা সন্তানেরা, আমি যেহেতু তামাম দুনিয়ার বাদশা, বাদশা জুলকারনাইন, আমার হাত দুটো তুমি বাহিরে রেখে দিবে, যাতে করে সারা দুনিয়ার মানুষদেরকে আমি মেসেজটা দিয়ে যেতে চাই, সারা দুনিয়ার মানুষকে সবক দিয়ে যেতে চাই, সারা দুনিয়ার মানুষদেরকে দেখাই দিয়ে যেতে চাই। সেটা হলো, ও দুনিয়ার মানুষেরা, আমি বাদশা জুলকারনাইন মরণের পরেও হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও কবর পথের যখন যাত্রী হচ্ছি, আমার হাত দুটো খালি, আমার হাত দুটো শূন্য, কবরে আমি কোনো কিছু নিয়ে যেতে পারছি না। তুমি তো একজন সাধারণ মানুষ, সুতরাং তোমারও কবরে কোনো কিছু নিয়ে যাওয়ার সুযোগ নাই।
কথা বলেন ঠিকই ঠিক না? সুতরাং কবরের কোনো পকেট যাওয়ার সময় ভরা পড়ে যাবে, ভরা হাতে যাব না খালি হাতে? হাতটা মনে ভরে টরে নিয়ে যাইতে পারবো? আহা, ভরা হাত তো দূরের কথা, কোমরের সুতাটাও খুলে রেখে দিবে। আমার শখের আংটিটাও খুলে রাখবে না পরিয়ে রাখবে? খুলে রেখে দিবে। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ারি বাঁধন, ছাড়তে হবে মায়ারি বাঁধন, সাধেরই বা লাখানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। কবরের মধ্যে কি বিছানা আছে? ও দোস্ত, তুমি কোটিপতি হও, আরো লাখপতি হও, তুমি চেয়ারম্যান হও, মেম্বার হও, মাটির বিছানায় তোমাকে শোয়ানো হবে। তুমি যদিও অনেক ধনী হও, মাটির বিছানা, ফকির হইলেও তোমাকে মাটির বিছানায় শোয়ানো হবে। এই জন্য কবরের একজন মুসলমান যখন যাবে তখন খালি হাত, সঙ্গে কিছুই নিতে পারবে না। এই জন্য বাদশাহ যুলকারনাইন সন্তানদেরকে ওসিয়ত করলেন, ও আমার সন্তানেরা, আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব আমার হাত দুটো বাহিরে রেখে দিও, যাতে করে সারা দুনিয়ার মানুষদেরকে মেসেজ দিতে পারি কবরে যাওয়ার সময় কিছু নিয়ে যাওয়া যায় না। মুহতারাম হাজিরিন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরাপৃষ্ঠে যত নেয়ামত দান করেছেন, এই নেয়ামতের মধ্যে এক নম্বর শ্রেষ্ঠ নেয়ামত নেয়ামতে ঈমান, দুই নম্বর নেয়ামতে ইলম, জ্ঞান। যে জ্ঞানের গুরুত্ব বুঝাতে গিয়ে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পাঠ করলেন, আল্লাহ আমাদের মুসলমানদেরকে যে ইলম দান করেছেন, বেদিনদেরকে মাল দান করেছেন, এই জন্য আমি রাজি খুশি, কারণ আমাদের কাছ থেকে ইলম যাবে না, আর বেদিনদের কাছ থেকে, মালওয়ালাদের কাছ থেকে মাল চলে যাবে। আমার ইলম আমার সঙ্গে কবর পর্যন্ত নয়, একবারে জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। তাহলে দ্বিতীয় গুরুত্বপূর্ণ নেয়ামত হলো নেয়ামতে ইলম। এখন প্রশ্ন হলো, এই যে শিক্ষা এত গুরুত্বপূর্ণ এক নেয়ামত, এই শিক্ষা দ্বারা কোন শিক্ষা উদ্দেশ্য? আমাদের দেশে শিক্ষার দুটি ধারা বিদ্যমান, একটা হলো জাগতিক শিক্ষা, আরেকটা হলো মাদ্রাসার শিক্ষা। এক শিক্ষা হলো স্কুল কলেজে পড়ানো হয়, আরেকটা শিক্ষার দ্বারা মাদ্রাসায় পড়ানো হয়। মোহতারাম হাজিরিন, এই জন্য আমাকে বুঝতে হবে কোন শিক্ষা জাতির জন্য মেরুদণ্ড। প্রথমে আসুন আলোচনা করা যাক জাগতিক শিক্ষা, যেটা স্কুল কলেজে পড়ানো হয়, এই শিক্ষার সূচনাকারী একজন সাধারণ মানুষ। কে? একজন সাধারণ মানুষ। বলে কিভাবে? কারণ এই দুনিয়াতে সর্বপ্রথম যে মেট্রিক পাস করেছিল, সে ছিল, তার ওস্তাদ ছিল 9 পাস, তার ওস্তাদ ছিল 8 পাস। একজন মানুষ সর্বপ্রথম যখন 8 পাস করে, তার ওস্তাদ ছিল 7 পাস, তার ওস্তাদ ছিল 6 পাস। এইভাবে করতে করতে একজন মানুষ যখন সর্বপ্রথম 1 পাস করেছিল, তার ওস্তাদ ছিল একজন সাধারণ মানুষ। সে 1 পাস ছিল না, সে নিজের আকল খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে একটা শিক্ষা সে আবিষ্কার করেছিল। ও মুসলমান, মানুষ যে শিক্ষা আবিষ্কার করে, মানুষ যা কিছু আবিষ্কার করে, সব কিছু করে মানুষের পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে জ্ঞান অর্জন করার জন্য প্রথমে পাঁচটা জিনিস দান করেছেন। এক নম্বর হলো চক্ষু, দুই নম্বর কর্ণ, তিন নম্বর নাসিকা, চার নম্বর জিহ্বা, পাঁচ নম্বর ত্বক। এই পাঁচ জিনিসের মাধ্যমে মানুষ প্রাথমিক পর্যায়ে জ্ঞান অর্জন করে। কিন্তু দেখা যায় বিভিন্ন সময় এই পাঁচ জিনিসের মাধ্যমে মানুষ যে জ্ঞান অর্জন করে, এই জ্ঞানগুলো তাকে সঠিক রিপোর্ট দেয় না, তাকে মিথ্যা রিপোর্ট দেয়, তার সাথে ধোঁকাবাজি করে। তার জ্বলন্ত প্রমাণ হলো, আমরা চোখ দ্বারা যা দেখি অনেক সময় ভুল দেখি কি দেখি না? কথা বলেন। আমি যখন ট্রেনে পথ চলতে আরম্ভ করি, তখন দেখি আমার ট্রেন সামনে যায়, আমার ট্রেনটা কি হচ্ছে, আমার ট্রেন জায়গায় দাঁড়িয়ে আছে, গাছগুলো পিছনের দিকে দৌড়াচ্ছে। আসলে দোস্ত গাছ দৌড়ায় না, ট্রেন দৌড়ায়। অনুরূপভাবে আমরা যখন জ্বরে আক্রান্ত হই, আমার মুখের মধ্যে যখন খাবার তুলে দেওয়া হয়, চমচম মিষ্টি টাঙ্গাইলের, সেটাও আমার কাছে তিতা মনে হয়। তাহলে আমার জিহ্বা মিষ্টি জিনিসকে তিতা রিপোর্ট দিল কি দিল না? তার মানে আমার জিহ্বা মাঝে মাঝে ভুল রিপোর্ট দেয়। অনুরূপভাবে আমার নাক মাঝে মাঝে ভুল রিপোর্ট দেয়। আমি যখন সর্দিতে আক্রান্ত হই, তখন আমি যখন কোনো জিনিসের ঘ্রাণ নেই, আমার কাছে ঘ্রাণ লাগে না, আসলে এই জিনিসটার ঘ্রাণ, কিন্তু আমার কাছে ঘ্রাণ লাগছে না। এর কারণ হলো আমার নাক আমাকে ভুল তথ্য দিচ্ছে, ভুল রিপোর্ট দিচ্ছে।
অনুরূপভাবে আমি যখন দেওয়ালের আড়ালে কোনো কিছু আমি শব্দ শুনি, মনে করি এটা অমুক জিনিসের শব্দ, আসলে সেটা মানুষের শব্দ, আমার কান আমাকে ভুল তথ্য দেয়। অনুরূপভাবে আমরা যখন হাত দিয়ে কোনো জিনিস স্পর্শ করি, অথবা আমার শরীরে গরমের মৌসুমে প্রচণ্ড গরমে আমার শরীর ঘেমে যাওয়ার কথা, কিন্তু জ্বরে আমার শরীর কাঁপছে। সময় বলে তোমার শরীর থেকে কাপড় সরাও, জ্বর বলে তোমার শরীরকে কাপড় দাও। তার মানে আমার ত্বক আমার সঙ্গে মিথ্যা ধোঁকাবাজি করছে। মোহতারাম হাজিরিন, তার মানে বোঝা গেল মানুষ যে পঞ্চ ইন্দ্রিয়র মাধ্যমে জ্ঞান অর্জন করে, এগুলো সব সময় তাকে সঠিক রিপোর্ট দেয় না, ভুল তথ্য দেয়। এরপরে আসেন, মানুষের যখন পঞ্চ ইন্দ্রিয়র কাজ করে না, তখন মানুষের কাজ করে আকল। তখন সে আকলের মাধ্যমে বিভিন্ন তথ্য আবিষ্কার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আকল দিয়েছেন জ্ঞান আবিষ্কারের জন্য, বুদ্ধির জন্য, বুঝের জন্য। এই আকলের মাধ্যমেও আমরা যে বিষয়গুলো আবিষ্কার করি, এটাও অনেক সময় ভুল তথ্য দেয়। তার জ্বলন্ত প্রমাণ, এক সময়ের বিজ্ঞানীরা বলতো পৃথিবী ঘোরে, আবার বলে সূর্য ঘুরে, এখন বলে পৃথিবীও ঘুরে সূর্য ঘুরে। তার মানে তারা আকল খাটিয়ে যে থিওরি আমাদেরকে দিয়েছিল সেই থিওরি ঠিক ছিল না। মোহতারাম হাজরিন, বলার উদ্দেশ্য হলো মানুষ যা আবিষ্কার করে এগুলো সর্বহালতে ঠিক হয়, কখনো কখনো মিথ্যাও হয়, কখনো কখনো তার ব্যতিক্রম হয়। আমি ভাবি একরকম, হয় আরেক রকম, করেছি একরকম, হয় আরেক রকম। মোহতারাম হাজরিন, পক্ষান্তরে মাদ্রাসা শিক্ষার যে সূচনা ধারা, এই শিক্ষাটা কোনো মানুষ আবিষ্কার করে নাই, বরং এই শিক্ষার সূচনা হলেন মহান রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জিবরাইল আমিনের মাধ্যমে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেরা গুহার মধ্যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক এই আয়াত নাজিল করার মাধ্যমে আল্লাহ তাআলা এই শিক্ষার সূচনা করেন। মোহতারাম হাজিরিন, আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে যে শিক্ষা আমাদের কাছে আসছে, আল্লাহর শিক্ষার মধ্যে কোনো মিথ্যা আছে? আল্লাহর শিক্ষার মধ্যে কোনো ধোঁকা আছে? আল্লাহর শিক্ষার মধ্যে কোনো মিথ্যা নাই, আল্লাহর শিক্ষার মধ্যে কোনো ধোঁকা নাই। আল্লাহ তো এই জন্য কোরআনে কারীমের শুরুতে কি বলেছেন? জালিকাল কিতাব লা রাইবা ফি। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ যেই কোরআন নাযিল করেছি, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো সংশয় নাই, কারো বাপের ক্ষমতা নেই কোরআনের একটা জের জবরকে ভুল ধরতে আছে। তাহলে আল্লাহর পক্ষ থেকে যেই শিক্ষা আমাদের কাছে আসছে, ওই শিক্ষাটাই হলো একমাত্র নির্ভুল শিক্ষা। আর ওই শিক্ষা ছাড়া দুনিয়াতে যত শিক্ষা প্রচলিত আছে, সমস্ত শিক্ষাগুলো ভুলে।